সেই জোটের অংশ না এবং আমরা নিজেদেরকে বামপন্থী আচ্ছা হিসেবে ক্লেম করি না আমরা একটা গণতান্ত্রিক রিচার্ড আপনার কি মনে হয় কি রিচার্ড আপনার কি মনে হয় কিনা না যেমন 1971 সালে জামাত বাংলাদেশের অভ্যুদয়ের বিরোধিতা করেছে স্বাধীনতা বিপক্ষে দাঁড়িয়েছে অনেক ফতোয়া দিয়েছে অনেক বয়ান দিয়েছে এখন যেটাই যেভাবে আসুক না কেন কিন্তু আমরা যখন 2023 এ 24 এ 22 এ 21 এ 20 এ 19 এ 18 তে প্রত্যেকবার স্বাধীনতার যে ফান্ডামেন্টালস আছে সেগুলিকে আমরা যখন ধ্বংস হইতে দেখছি এবং যখনই আলটানিয়া কেউ প্রতিবাদ করতে গেছে তাকে একটা জামাত শিবির ট্যাগ দেওয়া হয়েছে কেউ যদি এই কথা বলতে গেছে যে যে আপনারা এটা কেমনে করতেছেন স্বাধীনতার নামে আমরা এটা কেন করতেছেন তখন এটাকে আরেকটা করা হয়েছে এই প্রবণতাটা থেকে রেহাই কেমনে পাওয়া যাবে মানে ইসলামী ছাত্র শিবির যাদের জন্ম উনিশশো সালে তারা একটা লেজিটিমেট কথা বলতে গেলেও তাদেরকে কেন একাত্তরের কথা তাদেরকে শুনতে হবে মানে লেজিটিমেট কথা বলতে মানে তারা ক্যাম্পাসে একটা অত্যাচারের সম্মুখীন হতেছে ক্যাম্পাসে একটা দুর্নীতি সন্ত্রাসের জায়গা থেকেও তারা যদি এইটার প্রতিবাদ করতে যায় তখন তাদেরকে শুনতে হবে সালে তোমরা কি অবশ্যই এখানে দুইটা প্রশ্ন একটা প্রশ্ন হচ্ছে যে এই যে ছাত্র শিবির ট্যাগ দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জনকে হত্যা করা হয়েছে ছাত্র শিবির তো কোনো নিষিদ্ধ সংগঠন না কিন্তু তারপরেও ক্যাম্পাসে সহস্রা দেশে তাদের রাজনৈতিক প্রকাশ্য রাজনৈতিক করার অধিকার সেটাকে খর্ব করা হয়েছে তাদেরকে ব্র্যান্ডিং করা হয়েছে এবং ব্র্যান্ডিং করে তাদের উপর সকল অত্যাচারে হালাল করার চেষ্টা করা হয় কালো মিডিয়ার তরফ থেকে ছাত্রলিগের তরফ থেকে এইটার বিরুদ্ধে আমরা ছাত্র ফেডারেশন একটা সময় থেকে আমরা বলা শুরু করেছি এবং আমাদের ঝুঁকি নিয়ে বলা শুরু করেছি আমাদেরকেও এই কথা বলার কারণে আহ আমাদেরকে একভাবে মুক্তিযুদ্ধ বিরোধী কিংবা প্র ইসলামিস্ট ধারার রাজনীতি নানা ধরনের কিন্তু ট্যাগিং করা হয়েছে কি বলে বামাতি বলে আমাদেরকেও কিন্তু ক্ষমতাসীনদের দিক থেকে নানা ট্যাগের শিকার হতে হচ্ছে আজকে এই যে ট্যাগিং এর সংস্কৃতি এবং এই যে একজন কালিমিত করে তার রাজনৈতিক অধিকারকে সংকুচিত করে তার উপর সকল অত্যাচারকে হালাল করা সংস্কৃতি যেটা আওয়ামী লীগ নির্মাণ করেছে একাত্তরকে তারা তাদের নিজেদের একটা একক কর্তৃত্বে প্রতিষ্ঠা করেছে এটাকে একটা চ্যাম্পিয়ন দল হিসেবে নিজেদের একক কৃতিত্ব এবং কর্তৃত্ব নির্মাণের সাথে কিন্তু আপনার আপনার মনে হয় না যে একাত্তরকে যে আওয়ামী লীগ তাদের মৌরসি পাটটা করতে পেরেছে তার কারণ হচ্ছে যে আপনারা তো 71 আপনারা মনে আউমলিগের 24 71 কে আউমলিগের মনে করেন মুক্তিউদকে আউমলিগের মনে করেন কারণ আপনারা মুক্তিদের কোন কিছু ओन করেন না মুক্তিদের স্লোগান ओन করেন না মুক্তিউদদের মানে মানে মুক্তিউদদের কোন মানে যেটা হচ্ছে যে মুক্তিউদদের সাথে কোন সম্পর্কিত আছে আপনারা ওইটা যদি থিসিস হয় আপনারা ওটার একটা অ্যান্টি থিসিস লিখতে চান মানে অনলি আউমলিগের বিরোধিতা নামে আপনারা 16 ডিসেম্বর কে এখন ফিকে করে ফেলতে চান মানে যেহেতু এটা আওয়ামী লীগ করতো মানে ওইটাই বা কেমন প্রশ্নটা আপনার কাছে রাখলাম আমি আসতেছি আপনার কাছে যে আপনারা মুক্তিযুদ্ধ আপনারা বলেন যে মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ কলুষিত করছে কিন্তু মুক্তিযুদ্ধকে আপনারা আওয়ামী লীগের সম্পত্তি বানায় ট্রফি হিসাবে তার হাতে আপনারা বেশি তুলে দেন মানে আপনি দেখেন গত বছরের ষোলো ডিসেম্বর হচ্ছে এবারে ষোলো ডিসেম্বর আলাদা হবে কারণ আওয়ামী লীগ ষোলো ডিসেম্বর বেশি করে করতো মুক্তিযুদ্ধের শব্দটা এখন একটা গালাগালিতে পরিণত হবে কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধদের বেশি ইয়াতে দিছে জয় বাংলা বলা যায় নাই পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত একুশ বছর কারণ আওয়ামী লীগের স্লোগান এটা মানে ওয়াইজ দ্যাট আমি এটা নিয়ে আসলে ইয়ার জন মঞ্জুর ইসলাম আপনার কাছেও জানতে কাছে আমি আপনার কাছে স্পেসিফিক যে যে প্রশ্নটা করি সেটা হলো যে আসলে ঢাকা ইউনিভার্সিটিতে ওই সাত নভেম্বরের সভাটা আসলে ইসলামী ছাত্র শিবির আপনারা বিএনপিকে ঢুকতে দিতে চান না বা বিএনপি ছাত্রদলকে ঢুকতে দিতে চান না এবং যেই কারণে আপনারা এটা সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে একটা মানে এরকম একটা কিছু করতেছেন আর ওইটাও একটু বললেন তো যে মুক্তিযুদ্ধটা আপনারা পারমানেন্টলি মুক্তিযুদ্ধের সাথে আওয়ামী লীগকেই ট্যাগ করে রাখতে চান কিনা জি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোস্টার পোস্টার লাগানো নিয়ে যে বিষয়টা আসছে বুঝব ছাত্র দলের পক্ষ থেকে এটার ব্যাপারে স্পষ্ট করে বলতে চাই যে এখানে ছাত্রশিবিরের কোনো সম্পৃক্ততা নাই এখানে এই জন্য নাই যে যেহেতু ছাত্র জনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে সাধারণ ছাত্ররা তারা ছাত্র রাজনীতি নিষিদ্ধ বা ছাত্র রাজনীতি চায় না এরকম একটা বক্তব্য দীর্ঘদিন ধরে দিয়ে আসছে তাদের সেই জায়গা থেকে হয়তো এই ধরনের কথা আসতে পারে বা তারা মিছিল করতে পারে বা তারা প্রতিবাদ করতে পারে এইটা ছাড়া ইসলামী ছাত্র শিবিরের এর সাথে সম্পৃক্ত তোলা যায় বা অভিযোগ হয়তো মানে দু একজন তুলছেন বাট ইসলামী অভিযোগ এবং সত্যতা প্রমাণ করা কখনো সম্ভব হয়নি আর আরেকটি বিষয় ভাই বলছেন বলতে ছাত্র শিবির রাজনীতি ছাত্র রাজনীতি নিষিদ্ধ চায় না ছাত্র শিবির ছাত্র রাজনীতির পক্ষে বক্তব্য দিয়ে আসছে এবং ছাত্র শিবির ছাত্র রাজনীতির সংস্কার চায় সংস্কারটাকে সংস্কার নিয়ে একটা আলাদা আলোচনা হতে পারে এখানে আমি যদি বলি যে ঢাকা ইউনিভার্সিটিতে পোস্টার লাগানো এবং সেই পোস্টারের বিরুদ্ধে মিছিল করা ইত্যাদি এই ঘটনার সাথে ছাত্র শিবিরের কোনো সম্পৃক্ততা নাই আর মুক্তিযুদ্ধের ব্যাপারে যদি বলি মুক্তিযুদ্ধের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ নিঃসন্দেহে আমাদের একটা পরম পাওয়া যে যার মাধ্যমে আমরা একটা নতুন জাতি হিসেবে আমাদের নিজেদেরকে পরিচয় দিতে পারি এখানে মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ করতো বেশি উদযাপন করতে এখন আমরা করব না আমরা মনে হয় যে এই জায়গা আমরা বিশ্বাসী না তবে আমিলিক যে নিজস্ব সম্পদে পরিণত করেছিল আমিলিক এটাকে নিজস্ব মনে করে এটাকে উদযাপন করতো ওই জায়গা থেকে হয়তো এখন জাতি বের হয়ে আসে মন্দির সাহেব ভাই আপনি কি এই জিনিসটা খেয়াল করছেন আওয়ামী যেটা নিজস্ব সম্পত্তিতে পরিণত করতো আমার প্রশ্নটা হচ্ছে এটা এইটা আমরা আওয়ামী মানে এইটা হাতে তুলে ওরে নিজ সম্পত্তি কইরা ফিল দিছি কিনা আমরা মুক্তিযুদ্ধ থেকে আওয়ামী লীগের থেকে দূরে থাকতে চাই বুলা মুক্তিযুদ্ধ থেকে দূরে থাকমো ওইটা কইরা দুইটারে এক করে ফেলছে কিনা আওয়ামী লীগ শুনলেই মুক্তিযুদ্ধ মনে হয় কিনা মুক্তিযুদ্ধ শুনলে আওয়ামী লীগ মনে হয় কিনা না এখানে আমরা আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধ তুলে দিছি ব্যাপারটা এরকম না বরং আওয়ামী দুঃশাসনের এই সময়গুলোতে বা মুক্তিযোদ্ধা যে মানে তারা যেভাবে লালন করত বা এক বেশি লালন এটা হয়তো আ আমাদের পক্ষ থেকে বা আমাদেরকে সেই স্পেসগুলো দেওয়া হয়নি আমরা মুক্তিযুদ্ধ 16 ডিসেম্বরে আমরা কোনো র্যালি করতে পারি আমাদেরকে এক মিনিট দুই মিনিট র্যালি করতে দেওয়া হয়েছে আমরা জোর করে র্যালি করেছে প্রশাসন আমাদেরকে এবার এবার তো আপনারা এবার তো আপনারা এইবার তো আপনারা প্রশাসনের সাথে আপনাদের সবচেয়ে

পারি আর কি আচ্ছা আমি প্রশ্নটা করি থ্যাংক ইউ আমি প্রশ্নটা করি যে আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা খেয়াল করেছি যে ছাত্র লীগে থাকা ছাত্র শিবির নেতার আত্মপ্রকাশ করতেছে নানাভাবে এমনকি জুলাই আন্দোলনের সমন্বয়কও আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবির নেতা এ ধরনের কৌশলের কারণে গত পনেরো বছর শিক্ষা জীবন ছাত্র রাজনৈতিক ক্যারিয়ার সবই আপনারা ঠিক রাখতে পেরেছেন কিন্তু ছাত্রদলের অনেকে শিক্ষা জীবন ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে বিগত সরকার আওয়ামী লীগ ছাত্রলীগের নিপীড়নের কারণে অনুপ্রবেশের এই রাজনীতি করি আমি ছাত্রলীগের একটা কেন্দ্রীয় পদ কেন্দ্রীয় পদ নিয়ে বসে আছি অনুপ্রবেশ করছে বলে আমার জানা নাই না না আমার জানা নাই আমি শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসেবে বলে আমার জানা নাই ছাত্র শিবিরে অভিযোগ নিয়ে হয়েছে অভিযোগ বলে আমি বলতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ব্যাপারে একটা অভিযোগ ছিল তিনি কোনো ছাত্র লীগের কোনো কমিটিতে ছিল না তিনি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ডিবেটিং সোসাইটির একটা ক্লাবের সে হলো দায়িত্ব পালন করত এটা ছাড়া আর কোনো কিছু আমার কাছে মনে হয় যে কেউ স্পষ্ট করতে পারবে না বা প্রমাণ করতে পারবে না অভিযোগ করতে পারবে তবে এটা অভিযোগ প্রমাণিত যে অসংখ্য

ঢাকা শাখার যে সেক্রেটারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেনারেল সেক্রেটারি জনাব এস এম ফরহাদ সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটে কি ছাত্রলীগের পথ ছিল না ওনার না মানে মানে এস এম ফরাত বলে আরেকজনকে মানে ছাত্র এস এম ফরাদ বলে চালিয়ে দেওয়ার যে একটা মানে কালচার এটা আমরা দেখে আসছি যে ট্যাগ দিয়ে দেওয়া যে এই নিয়ে হলো আমরা স্পষ্ট করেছি না উনি ছাত্রলীগ করেন নাই আমরা আমাদের পক্ষ থেকে ঢাকা ইউনিভার্সিটির পক্ষ থেকে আমরা স্টেটমেন্ট দিয়ে পরিষ্কার করেছি বিষয়টাকে না উনি ছাত্রলীগ করেন নাই উনি ডিবেট ক্লাবের সাথে উনি সম্পৃক্ত ছিল আর যে এস এম ফরদের কথা বলা হচ্ছে এটা হলো অন্য এস এম ফরদ সেটাও ক্লিয়ার করা হয়েছে ওকে সেটাও সোশ্যাল মিডিয়াতে আসছে ওকে কাজে যেটা ক্লিয়ার এখন আরেকটা বিষয় আমার একটু বাকি ছিল আপনি বলেছেন যে আচ্ছা লাস্ট লাস্ট এই প্রসঙ্গে এই প্রসঙ্গে লাস্ট এই প্রসঙ্গে লাস্ট এই যে ইসলামী ছাত্র সভাপতি জনাব সাদিক কায়েম যিনি আসলে সমন্বয়কদের একজন ছিলেন তিনি তো তিনি তো আর ইসলামী ছাত্র শিবিরের পরিচয়ে সমন্বয়ক ছিলেন না তারকে আরেকটা পরিচয় নেওয়া হয়েছিল তাই না ব্যাপারটা কিরকম মানে বুঝলেন মানে সমন্বয়ক হিসেবে সমন্বয়কের ক্ষেত্রে আমরা স্পষ্ট করতে পারি যে আমাদের অনেক জনশক্তি আন্দোলন ছিল সরাসরি আন্দোলন এসেছিল এবং এই আন্দোলনে আমি মনে করি যে এই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার হিসেবে ইসলামী ভূমিকা পালন করেছে সে হিসেবে অনেকেই দায়িত্ব পালন করেছেন এক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সমন্বয়কের দায়িত্ব ছিল সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন এখন উনি সমন্বয়কের দায়িত্ব নাই এখন উনি সমন্বয়কের দায়িত্ব নাই কাজে এরকম ঘটনা বা দুই চারজন এরকম সমন্বয়ক ইসলামী ছাত্র শিবিরে থাকতে পারে এবং এটা মানে অনেক ক্যাম্পাসে এটা পরিষ্কার হয়ে গেছে যে কারা ছিল এরকম কিছু কিছু ক্যাম্পাসে আমাদের যারা ছিল তারা স্পষ্ট করেছেন ঠিক আছে আমি সমন্বয়ক ছিলাম ঠিক আছে সমন্বয়ক হওয়াটা যদি এই আন্দোলনে জি অন্য একটা রাজনীতি করছেন কিনা ছাত্র শিবিরের পরিচয় গোপন করে ছাত্রলীগ করতেন কিনা বাংলাদেশে আমরা শুনছি ডিবেটের সোসাইটি দূরে থাক ওই হল দারোয়ান হইতে হইল ছাত্রলীগ করতে হইছে সোসাইটি তো ছাত্রলীগ না করে করতে পারবে না মানে আমরা যত পনেরো বছরে আমরা যদি জানি আর কি সেইটা ওনারা দলের সিদ্ধান্তে করছে না ব্যক্তিগত সিদ্ধান্তে করছে সেটা ছিল হচ্ছে প্রশ্ন না এখানে আপনি যেটা প্রশ্ন করেছেন কোনটাই ঠিক না আর কি দলেরও সিদ্ধান্ত ছিল না তার ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না তাই ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল না ছাত্রলীগের সাথে সম্পৃক্ত থাকার নৈতিকভাবে ছাত্রশিবিরের কোনো কোন জনশক্তির অধিকার নেই কারণ এটা সাংবিধানিকভাবে স্বীকৃত অন্য কোন দল বা সংগঠনের সাথে সম্পর্ক থাকতে পারবে না এক্ষেত্রে প্রশ্নই আসে না একজন বিশ্ববিদ্যালয়ের শাখার সেক্রেটারি কিভাবে অন্য একটা দলের চেয়ে কমিটিতে থাকেন বা অন্য দলের সাথে সম্পৃক্ত থাকেন ঠিক আছে আমি আপনি যে প্রসঙ্গটা শেষ করতে চাইছিলেন সেটা একটু শেষ করেন আমি দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে অন্তর্বর্তী সরকার শিক্ষা প্রতিষ্ঠানে স্বাভাবিক পরিবেশ ফেরাতে পেরেছে বলে মনে করেন কিনা দর্শকরা সমান দুই ভাগে ভাগ হয়েছেন শতকরা পঞ্চাশ ভাগ মনে করছেন যে হ্যাঁ ফেরাতে পেরেছেন শতকরা পঞ্চাশ ভাগ মনে করছেন যে ফেরাতে পারেননি উনসত্তর হাজার দর্শক আমাদেরকে ভোট বা সিদ্ধান্ত পাঠিয়েছেন এই আপনি যেটা বলতে চাইছিলেন যে প্রসঙ্গে আমি সেটা যদি একটু বলেন